আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই আপনাদের সাথে আমি দু একটা কথা বলতে চাই, একটু সময় থাকলে ভালো হবে?
অবশ্যই, কেন বলতে পারবেন না?
আচ্ছা ঠিক আছে, তাহলে কথাটা হলো আপনার সাথে একটা ধাঁধা নিয়ে আসছি আমাদের মাঝে।
জি দাদা, হ্যাঁ,
ধাঁধা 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 নিয়ে আসছি, যা একেবারে কুইজ প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা।
কুইজ প্রতিযোগিতা।
যাই হোক, বাংলায় তো আসলে উচ্চারণ হচ্ছে না, পান খাইছি তো কিছুদিন আগে। আসলে কুইজ প্রতিযোগিতা। আপনারা দুজন কি হয়?
আমরা দুইজন ভাই হই, যেমন আমার ছোট ভাই ওই সাথে।
দুজন ছোট ভাই।
জি,
ও যাই হোক, তাহলে আমি দর্শক ভাইরা আসলে বেশি কিছু বললাম না, যেহেতু তার ছোট ভাই নিয়ে আসছে। ভাই ছোট ভাই নিয়ে কি কোথাও ঘুরতে যাচ্ছেন নাকি? তো ও না, যাই হোক, শীতের দিনে মনে করেন হয়তো পর্যটককে যাচ্ছেন, এটা আমি ভাবছি এর জন্য আর কি,
অ্যাকচুয়ালি একটা কাজের জন্য যাচ্ছিলাম। আর কি না, একটা কাজের জন্য অ্যাকচুয়ালি যাচ্ছি।
কাজের জন্য। তাই যাই হোক ভাই, আসলে বেশি প্রশ্ন আপনার কাছে করবো না। দর্শক ভাইরা, আমি আপনাদের আগেও জানিয়ে দিচ্ছি, আমি আজকে একটা ধাঁধা নিয়ে আপনাদের মাঝে আমি দুই ভাই পাইছি, তাই দুই ভাইয়ের কাছ থেকে আমি ধাঁধাটা বলবো এবং দর্শক ভাইরা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং যে যে উত্তরটা জানেন সে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আরো আমাদেরকে উৎসাহ দেবেন। বলবো ভাই আপনার অনুমতি?
জি বলেন। বলেন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমি তাহলে প্রশ্ন চলে যাচ্ছি। প্রশ্নটা হলো, চার কলসে মধু ভরা, দিনে ঢাকনিতে উদ্দুর করা, যে না কইতে পারবে সেটাও আমি কিন্তু দর্শক ভাইরা বললাম না, কিন্তু দর্শক ভাইরা আশা করা যাচ্ছে যে তেরা যে দুই ভাই পেয়েছি, হ্যাঁ তাদের কাছ থেকে আমরা আশাবাদী, উত্তরটা তাদের কাছ থেকে যদি না জানি আপনি অবশ্যই জানিয়ে দেবেন। আপনি প্রথম বলেন,
জি, অ্যাকচুয়ালি প্রশ্নটা আবার আবার রিপ্লাই করেন আর কি, আবার বলুন।
আপনি আবার বলবো যে আমি বলছি, চার কলসে মধু ভরা, দিনে ঢাকনিতে এবং উদ্দুর করা, ঠিক আছে? যাই হোক, তাহলে সরকারে আপনারা উত্তরটা আমাদেরকে দর্শক ভাইদেরকেও জানিয়ে দেবেন। আসলে আপনাদের হাতে সময় দিলাম চল্লিশ সেকেন্ড।
চল্লিশ চল্লিশ সেকেন্ড না?
হ্যাঁ চল্লিশ সেকেন্ড আপনি টাইমিং করা হচ্ছে। হ্যাঁ টাইমিং শুরু।
আসলে এমন একটা প্রশ্ন করছে যেটা
হ্যাঁ ভাই আপনি বলতে পারেন দ্রুত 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 করবেন, চল্লিশ সেকেন্ড। হ্যাঁ ভেবে বলেন, একটু ভেবে বলেন, যেহেতু আপনি লেখাপড়া করেন এখন বয়স।
অ্যাকচুয়ালি
দর্শক ভাইরা আসলে তাদেরকে বলতে দেরি হচ্ছে। দর্শক ভাইরা আপনারা যদি কেউ জানেন দ্রুত কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দেবেন এবং অন্যজনকে জানার জন্য সুযোগ করে দেবেন। বলেন বলেন দ্রুত বলেন, দ্রুত বলেন, অলরেডি সেকেন্ড হয়ে গেছে, বলেন।
প্রশ্নটা অ্যাকচুয়ালি বলে বলেছি।
আচ্ছা দর্শক ভাইরা, তারা আসলে দুঃখিত, আমি বড় আশা নিয়ে আসছিলাম যে তাদের ভাই থেকে আমি উত্তরটা পাবো। দর্শক ভাইরা, আপনাদের মাঝে আমি প্রশ্নের উত্তরটা আমি বললাম না, তারা আমাকে অনুরোধ করতেছে ভাই উত্তরটা একটু বলে দেন, কিন্তু আমি বলবো না। কিন্তু আপনাদের মাঝে আমি প্রশ্নটা আবারও করে যাচ্ছি, যারা পারেন দ্রুত আমাদেরকে কমেন্ট বক্সে এবং লাইক করে জানিয়ে দেবেন। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবারও জানাচ্ছি, চার কলসে মধু ভরা বিনে ঢাকনিতে উপুর করা। আবার বলছি, চার কলসে মধু ভরা বিনে ঢাকনিতে উপর করা, মানে ঢাকনা ছাড়া সেই বুট করে থাকবে, সে পড়বে না।
আচ্ছা সাবিল ভাই, ও আপনি এড়াই গেলে তো চলবে না, আমাদের যেহেতু প্রশ্নটা করছে তা আপনি উত্তরটা দেন না ভাই, উত্তরটা
জি ভাই, আপনি তো না ভাই, আমি তো আসলে উত্তর দেবো না, যেহেতু দর্শক ভাই আছে আমাদের মাঝে, দর্শক ভাইরাই জানিয়ে দেবে।
না না না, উত্তরটা দর্শকে শোনেন না, উত্তরটা দর্শকে জানতে চাইতেছে।
না, দর্শক যদি জানতে চাইতেছে দর্শক অনুসরণ নেই,
নো, অ্যাকচুয়ালি বলে দেন।
আপনি কি বলেন? আচ্ছা দর্শক ভাইরা যখন অনুরোধ করছে, যাই হোক আমি আপনাদেরকে একটু সময় নিয়ে আমি দিচ্ছি। জিমিন, আপনাদের দেশে গরুর গাভী আছে কিনা জানেন কিনা বলতে পারি না। গরুর গাভীতে দেখবেন চারটা বান আছে, চারটা বানে মনে করেন দুধ আছে, আছে কিনা? তাই দুধ করে মনে করেন তারা বিনে ঢাকনিতে সারাদিন মনে করেন উপর করা থাকে। হ্যাঁ দর্শক ভাইরা, আসলে কি উত্তর কি বুঝতে পারছি?
হ্যাঁ ঠিক, রাইট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাশাপাশি লাগবে না শর্ট করে। দর্শক ভাইরা, আসলে আমি উত্তরটা আপনাদের মাঝে বুঝাইতে পারছি কিনা জানি না, কিন্তু উত্তর এটাই হবে, চার কলসে মধু ভরা বিনে ঢাকনিতে উপর করা। ঠিক আছে, এই যে আচ্ছা, আল্লাহ হাফেজ।